আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা দুর্ঘটনা হয়ে গেল। আজকে জাস্ট ব্যালেন্ডার থেকে সব সিটে, মানে গরম ছিল ব্যালেন্ডারটা, যে মশলা সব গরম ছিল, আমি ব্যালেন্ডারে দিছি, সব সিটে চারোপাশ দেখেন অবস্থা কি হয়েছে। দেখেন আমার জাস্ট সব পরিষ্কার করতে হবে। দেখেন কান্না পাইতেছে আমার, দেখেন অবস্থা। সো আসলে সতর্কতা সহিত আসলে করা উচিত সব কিছুই। আমি কি করছি দেখেন, এই ব্যালেন্ডারটা আমি আমি কিন্তু একটু এতখানি ভরে দিছিলাম, ঠিক আছে? আসলে এটা উচিত না, এটুক রাখা উচিত ছিল। আমি এটুক দিছিলাম মশলা, সে এটুক দেওয়ার কারণে যে পানিটা ছিল এটা একদম ওভারলোড হয়ে, মানে এটা যখন ঘুরছে ওভারলোড হয়ে বাইরে সিটে পড়ছে, আর ওটা ছিল গরম, মানে মশলাটা গরম ছিল। আমি কি করছি, আজকে কারেন্টও ছিল না, আজকে সব একেবারে অবস্থা খারাপ, কারেন্ট ছিল না। তারপর আমি কোনো রকম শেষে তারপরে মশলাটা আমি করেছি। আমি বলি কি, কারেন্ট যখন আসছে তখন আমি ব্যালেন্ডারে দিয়ে দিই, তো ব্যালেন্ডারে কিন্তু দিয়েছি। তো তারপর মশলাটা আমি সব মাংস আলাদা করে আমি ব্যালেন্ডারে দিয়ে দিছি, কিন্তু কি হবে এই অবস্থা, আমার হাত টাত সব একদম এই যে এই যে দেখেন অবস্থা কি হয়েছে। তো সবাই একটু সাবধানে ব্যালেন্ডারে কাজ করবেন। আসলে আমি অনেক আগে থেকেই ব্লেন্ডার ইউজ করি, বাট আজকে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। দেখেন সব মাইখে দেখেন অবস্থা কি হয়েছে, দেখছেন পুরো ব্লেন্ডার মেখে একদম চারিদিক দেখেন, মানে আমার হাতেও গরম, এই ঝোলগুলো সব ছিটে গেছে, মশলাগুলো। আমি আজকে লাইভে যাইতে পারবো কিনা জানি না, হাতটা পুরো গরম পুড়ে গেছে। যাই হোক, যারা যারা ব্লেন্ডারে আসলে কাজ করেন তো সবাই একটু সতর্কতার সহিত সব কিছু ইউজ করবেন। আসলে ইলেকট্রনিক জিনিস তো, এটা আসলে বোঝা যায় না। আর আমার আসলে কাজ করতে করতে অনেকদিনই আমি কাজ করেছি ব্লেন্ডারে, আমার একটা ভেঙে গেছে, আর একটা এখন কিনেছি, এটা নতুন ছিল, তো এটারই এই অবস্থা হয়েছে। যাক, যাই হোক, আমি এখন এগুলো সব পরিষ্কার করব। বললেন না, আর কাজ পুরো বেড়ে গেছে আমার। এখন এই যে রান্নাটা করতেছি, মশলাটা কষায় একটু পানি দিয়ে দিব সুন্দর করে। আমি এটা জাস্ট কষায় নিচ্ছি।
এখন একটু ঝোল দিয়ে দিব। আর কি, আর কাজ পুরো বেড়ে গেছে, আমি কালকে পরিষ্কার করলাম। আর এখানে খিচুড়ি আর ডিম দুপুরে খাবো আমরা, আর মুরগির মাংস। আজকে আসলে কারেন্ট ছিল না, বাইরের ওয়েদারটা আজকে কোনোটাই আমার পড়ে নাই, সবই ই হয়ে গেছে। যাই হোক, আল্লাহ তাআলা যাই করে সবার ভালোর জন্যই করে, হয়তো কোনো কিছু ভালো ছিল আমার জন্য, এর থেকেও কোনো খারাপ কিছু হইতে পারতো। সো শুক্রিয়া আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া। খারাপও তো হইতে পারতো এর থেকে। যাই হোক, বাহিরের ওয়েদারটা দেখেন, বাইরের ওয়েদার কিন্তু আজকে ভালোই গরম পড়ছে। তার মধ্যে আবার আমার ছেলে মেয়েরা বায়না শুরু করেছে যে খিচুড়ি খাবে মুরগির মাংস কষা দিয়ে। তো আমি করলাম, আর আজকে এই অবস্থা। যাই হোক, অনেক ভাইরা খোঁজাখুঁজি করবে লাইভে আসিনি, এই কারণে আসলে। এই যে আমি কিন্তু এখানে ঝোল দিয়ে দিয়েছি জাস্ট। আর এই যে এই মাছটাকে, এই মাছটা কয়দিন পর্যন্ত খাবার খাচ্ছে না। ও আগে ভালোই খাবার খেত, এখন খাবার খায় না। তো এটার জন্য চিন্তা করতেছি যে একটা আর একটা মাছ আনার, ওর জন্য টেনশনই হচ্ছে। উপরে ফেনা দিচ্ছে কেন জানি না, বুঝতে পারছি না। এই যে দেখেন, মানে আমি পানিটা পাল্টাই দিচ্ছিলাম কাল।